আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষের মন্তব্য দিছিল
Riya Jewellers পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু চেন।
বাংলাদেশে বাংলাদেশ লাগে
এই চেনগুলো অবশ্যই অনেক জায়গায় দেখেছেন, সেটা একটু ওয়েট বেশি ছিল। আজকে আমরা নিয়ে আসছি একদম লাইট ওজনের, কম ওজনের। তাই বেশি কথা না বলে চলে আসি চেনের দিকে।
মানে লোক রাত নিয়ে গেল।
অনেক সুন্দর এবং নিখুঁত চেনটার ওজন খুবই কম, দুই ভরি।
সেদিনকে আগের বার ল্যাপটপ রেখে চলে আসছি।
চেনটা একুশ ক্যারেট।
তারপরে ওইখানে টার্মিনাল পরে সিএনজি নিব, ওখানে সামান ব্যাগ করছি, দৌড়ে দৌড়ে বাইরে মারামারি চলতে হকাররা কুলিরা ওরা দরজাটা চাপানো ছিল, ওরা
এই চেনগুলা অনেক ওয়েটের ছিল, পরে আমাদের কাস্টমার যখন আমাদের বলে না এগুলো ওয়েট কম, এজন্য আমরা কম এনেছি। খুবই সুন্দর এবং নিখুঁত ওজন, মাত্র দুই ভরির ভিতরে। এটাই সেম আরেকটা আছে, সেটা হলো একটু রোডিয়াম, যারা রোডিয়াম কালার পছন্দ করেন বিভিন্ন কালারের, এটাও দুই ভরি চার আনার মতো আর কি।
খুব ঝামেলা।
খুবই সুন্দর এটা, এটা খুবই সুন্দর চেনগুলা, একদম নিখুঁত নিখুঁত ডিজাইন যেটা বলে। দুইটা চেন খুবই সুন্দর। আমি দুইটা চেন দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর চেনগুলো একুশ ক্যারেটের মধ্যে করা। একটা শর্ট চেন দেখেন, এত সুন্দর বলার মতো না, খুবই সুন্দর। দেখেন শর্ট, যারা শর্ট পছন্দ করেন। চেনটা বাইশ ক্যারেট, চেনটা মাত্র এক ভরি তিন আনার মধ্যে, খুবই শর্ট, শর্ট পছন্দ করেন। চেনটার ভিতর বেশ শাইনিং কাজ করা, যেটাকে অনেকে পাথর মনে করবে, কিন্তু পাথর না, খুবই সুন্দর এবং নিখুঁত, কত সুন্দর। আরেকটা চেন দেখাবো। এই চেনটা অনেকেই লহরি চেন বলে থাকে, তিন চার লহরের, অনেকে পছন্দ করে হাড়ের মতো করতে চান, খুবই সুন্দর চেনটা। ওয়াও, একদম কিউট একটা চেন। চেনটা হলো বিয়াল্লিশ গ্রাম, চেনটা একুশ ক্যারেট, এটা লহর। যখন চেনটা গলায় পরবেন তখন খুব ভরাট লাগবে, খুবই সুন্দর। বেশ কিছু চেন আপনাদেরকে দেখাইছি। এমন আরো নতুন নতুন অনেক ধরনের চেন আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। আমাদের শোরুম বাইতুল মোকাররম, Riya Jewellers, ঢাকা।